আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভোট কেন্দ্র দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত আট। রাজশাহীর দুর্গাপুরে একটি ভোট কেন্দ্র দখল নিয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এবারে জানাবো ভোট কেন্দ্রের ভেতরেই মারামারি। কক্সবাজারের পেকুয়া কেন্দ্রের ভেতরে আলাউদ্দিন নামক এক ব্যক্তির উপর হামলা চালিয়ে তাকে মারধর করার অভিযোগ উঠেছে আনারস মার্কার সমর্থকদের বিরুদ্ধে। জানাবো Bangladesh এ আর কখনো ভোটারবিহীন নির্বাচন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ আবুল সর্দার চাখারি। এদিকে মাঠের কর্মসূচিতে সরব থাকতে চায় বিএনপির মিত্ররা। বিগত কয়েক বছরের মধ্যে দু হাজার তেইশ সালে রাজপথে বেশ সক্রিয় ছিল বিএনপি। সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে সারা বছরই সমাবেশ, র্যালি, গণসংযোগের মতো কর্মসূচি পালন করে দলটি। আবারও তারা নতুন করে কর্মসূচি নিয়ে মাঠে হাজির হতে চায়। এবারে থাকছে বিএনপি জনগণকে ভয় পায় বলেই ভোটে আসে না বলে দাবি করেছেন নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েও পায়নি ইরান। রোববার রহস্যজনক এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ নয় জন। যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু হান্ড্রেড টুয়েলভ মডেলের এই বিমানটি দুর্ঘটনার কবলে পড়া হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু হান্ড্রেড টুয়েলভ মডেলের। আর তাই হেলিকপ্টার বিধ্বস্তের পর সেটির প্রস্তুতকারক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েছিল ইরান। তবে তাদেরকে সেই সাহায্য করতে অস্বীকৃতি জানিয়ে দেয় ওয়াশিংটন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কেন্দ্র দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত আট। রাজশাহীর দুর্গাপুরে একটি ভোট কেন্দ্র দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে আটজন আহত হয়েছেন। মঙ্গলবার সকাল আটটার দিকে উপজেলার গোপালপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ঘটনা ঘটে। জানা গেছে, নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকের প্রার্থী আব্দুল মজিদ সর্দার এবং মোটরসাইকেল প্রতীকের প্রার্থী শরীফুজ্জামান শরীফের দুই প্রার্থীর সমর্থকদের মাঝে ভোটকেন্দ্র দখলের প্রচেষ্টাকালে এ সংঘর্ষ ঘটে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কর্তৃপক্ষ জানিয়েছে, ভোট চলাকালে একদল লোক ভোটকেন্দ্র দখল করবার চেষ্টা করলে তখন সংঘর্ষ বাধে। দুর্গাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা স্বীকৃতি প্রামাণিক মোবাইলে জানান, সকালে গোপাল উচ্চ বিদ্যালয় কেন্দ্রের বাইরে বিচ্ছিন্ন একটি ঘটনা ঘটে। বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
ভোটকেন্দ্রের ভেতরে মারামারি। কক্সবাজারের পেকুয়ায় কেন্দ্রের ভেতরে আলাউদ্দিন নামক এক ব্যক্তির উপর হামলা চালিয়ে তাকে মারধর করার অভিযোগ উঠেছে আনারস মার্কার সমর্থকদের বিরুদ্ধে। মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে উপজেলার সদর ইউনিয়নের পূর্ব গোয়ালখালী প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ঘটনা ঘটে। আলাউদ্দিন উত্তর গোয়াখালী এলাকার মৃত আবু তাহেরের ছেলে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন নির্বাচনের দায়িত্বে থাকা সহকারী রিটার্নিং কর্মকর্তা ও পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ সাইফুল ইসলাম। আলাউদ্দিন বলেন, সকালে ভোট শুরু হওয়ার কিছুক্ষণ পরে আমি কেন্দ্রে যাই। তখন ঘোড়ামার্কার এজেন্টরা এসে তাদের এজেন্ট কার্ড না দেওয়ার বিষয়টি বললে আমি নির্বাচনের দায়িত্বে থাকা প্রেসিডিং অফিসারদের কার্ডগুলো দিতে অনুরোধ করি। পরে কেন্দ্র থেকে বের হয়ে চলে আসতে আনারস মার্কার কর্মী সমর্থকরা আমার উপর হামলা করে। আনারস মার্কার সমর্থকরা জানান, তিনি কেন্দ্রে প্রবেশ করে ঘোড়া মার্কার প্রার্থীর পক্ষে প্রভাব বিস্তার করতে চাইলে তাকে বের করে দেওয়া হয়েছে। কেউ তাকে মারধর করেননি। তিনি ভোটের সুন্দর পরিবেশ নষ্ট করতে এমন মিথ্যাচার করছেন। ইউএনও মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, খবর পেয়ে দ্রুত কেন্দ্রে উপস্থিত হয়ে তাদের থামানো হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা প্রতিহত করতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য প্রস্তুত রয়েছে। এখন সুন্দর ও সুষ্ঠু পরিবেশে ভোটগ্রহণ চলছে। প্রিজাইডিং অফিসার অশিস বোস জানান, সকাল আটটা থেকে দশটা পর্যন্ত দুই ঘন্টায় ভোট গ্রহণ হয়েছে দুশো একান্নটি। শুরুতে একটি ছোটখাটো দুর্ঘটনা ঘটে, পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে তা নিয়ন্ত্রণ করেন। এখন সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলছে। বাংলাদেশে আর কখনো ভোটারবিহীন নির্বাচন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ আবুল সর্দার জাখারি। তিনি বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় রাজপথে আন্দোলন অব্যাহত থাকবে। মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার পুনরুদ্ধারে আমরা দৃঢ়প্রতিজ্ঞ। অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং জনগণের শাসন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা আপোষহীন। বাংলাদেশে আর কখনো ভোটারবিহীন নির্বাচন করতে দেওয়া হবে না। বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ কনফারেন্স হলে সোমবার পিপলস পার্টিতে নতুন রাজনৈতিক কর্মীদের যোগদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মাঠের কর্মসূচিতে সরব থাকতে চায় বিএনপির মিত্ররা। বিগত কয়েক বছরের মধ্যে দু হাজার তেইশ সালে রাজপথে বেশ সক্রিয় ছিল বিএনপি। সরকারের পদত্যাগ, নির্বাচনকালে নিরপেক্ষ সরকারের দাবিতেই সারা বছর সমাবেশ, র্যালি, গণসংযোগের মতো কর্মসূচি পালন করে দলটি। তবে গত আঠাশে অক্টোবর সমাবেশ ঘিরে সংঘর্ষের পর কোনো আন্দোলনই সেই অর্থে বেগবান হয়নি। নির্বাচন বর্জনের দাবিতে লিফলেট বিতরণের মতো নমনীয় কর্মসূচিতেই সীমাবদ্ধ ছিল বিএনপি ও মিত্রদের আন্দোলন। সাতই জানুয়ারি নির্বাচন পরবর্তী সময়ে আন্দোলনের নির্দিষ্ট কোনো রূপরেখা জনগণের সামনে তুলে ধরতে পারেনি দলটির নেতারা। বিএনপির কোনো কোনো নেতা মধ্যবর্তী নির্বাচনের দাবি জানালেও এ দাবি আদায়ে কোনো কর্মসূচি এখনও দৃশ্যমান নয়। এর সঙ্গে আবার যুক্ত হয়েছে ভারতীয় পণ্য বর্জন ইস্যু। দলগতভাবে ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা না দিলেও বিএনপির অনেক নেতা এর পক্ষে বক্তব্য বিবৃতি দিচ্ছেন। ফলে ভারতীয় পণ্য বর্জনের ইস্যুতে বিএনপির অবস্থান মিত্রদের কাছে স্পষ্ট নয়। পাশাপাশি দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামীর সঙ্গে বেশ কয়েক বছর দূরত্ব তৈরি হয়েছে। দূরত্ব কমিয়ে আন্দোলনে জামায়াতকে পাশে টানবার আবদারও আছে কোনো কোনো মিত্র দলের। নির্বাচন বর্জনকারী সবাইকে নিয়ে জাতীয় ঐক্য গড়ে ঈদুল আজহার পর মাঠের কর্মসূচিতে ফিরতে বিএনপির কাছে প্রস্তাব রেখেছে মিত্র দলগুলোর শীর্ষ নেতারা। বিএনপির মিত্র দলগুলোর নেতারা বলছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জাতীয় ঐক্য গড়ে রাজপথের কর্মসূচির মাধ্যমে নতুন নির্বাচনের দাবি আদায়ের বিকল্প নেই। তবে বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, মিত্রদের প্রস্তাব নিয়ে দলের সর্বোচ্চ ফোরামে আলোচনা হবে, এরপর আবারও শরিকদের সঙ্গে বৈঠক করে আন্দোলনের কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কথা হয় bangladesh লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব শাহাদাত হোসেন সেলিমের সঙ্গে। তিনি বলেন, সবাইকে নিয়ে মাঠে কর্মসূচিতে নামার জন্য বিএনপির কাছে আমরা প্রস্তাব রেখেছি, যাতে মধ্যবর্তী নির্বাচনের দাবি আদায় করা যায়। মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে ভারতীয় পণ্য বর্জন এবং জামায়াত ইসলামীকে নিয়ে যুগপৎ আন্দোলনের ইস্যুতে পক্ষে বিপক্ষে মতামত উঠে এসেছে। এছাড়া কর্মসূচি এবং লিয়াজো কমিটির শক্তিশালী করার প্রস্তাবও উঠেছে। শাহাদাত হোসেন সেলিম বলেন, ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে আমরা বিএনপিকে সাপোর্ট চাই না, আমরা জনগণের সাপোর্ট চেয়েছি। ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে বিএনপির সঙ্গে আমাদের কোনো বোঝাপড়া নেই। তিনি আরও বলেন, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ যেসব দল আন্দোলনে ছিল সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে কর্মসূচির কথা বলেছি। ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ বলেন, আমরা ভারতীয় পণ্য বর্জনের পক্ষে নই, তবে ভারতীয় আগ্রাসনের বিপক্ষে। সীমান্ত হত্যা, অভিন্ন নদীর ন্যায্য পানির হিস্যা ইস্যুতে বিএনপির অবস্থান পরিষ্কার করতে হবে। ধারাবাহিক সরকার বিরোধী আন্দোলন করতে হবে। নিত্য প্রয়োজনীয় ইস্যু রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি সামাজিক আন্দোলন গড়ে তোলা প্রয়োজন, কারণ যুক্তরাষ্ট্রের কাছে জনগণের যে আশা ছিল সেটা পূরণ হয়নি। স্বীকার করি বা না করি, আমরা বিদেশ নির্ভর হয়ে গিয়েছিলাম। বৈঠকে ডানবাম সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার কথা বলা হয়েছে বলেও জানিয়েছেন ফরিদুজ্জামান ফরহাদ। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েও পায়নি ইরান। রোববার রহস্যজনক এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ নয়জন। দুর্ঘটনার কবলে পড়া হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু হান্ড্রেড টুয়েলভ মডেলের। এই ঘটনার পরে তাৎক্ষণিকভাবে সাহায্যকারী দল পাঠায় তুরস্ক ও রাশিয়া। যদিও হেলিকপ্টার বিধ্বস্তের পর সেটির প্রস্তুতকারক দেশ যুক্তরাষ্ট্রের কাছেও সাহায্য চেয়েছিল ইরান, তবে সেই সাহায্য করতে অস্বীকৃতি জানায় ওয়াশিংটন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর সেটি খুঁজে পেতে যুক্তরাষ্ট্রের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিল ইরান সরকার। সোমবার ইরানের পক্ষ থেকে সাহায্য চাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক না থাকার পরও তেহরান কিভাবে ওয়াশিংটনের কাছে সাহায্য চেয়ে বার্তা পাঠিয়েছে সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য দেয়নি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, এ ব্যাপারে তিনি বিস্তারিত বলছেন না। তবে ইরান সরকার যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েছিল। ওয়াশিংটন জানিয়ে দিয়েছিল এ ধরনের আবেদনে তারা বিদেশি সরকারগুলোকে সাহায্য করে থাকে। তবে শেষ পর্যন্ত মূলত রসদ সরবরাহজনিত কারণে ইরানকে সেই সহায়তা করতে পারেনি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তৈরি বিল টু হান্ড্রেড টুয়েলভ হেলিকপ্টারটি সত্তর দশক থেকে ইরানের আকাশে ডানা মেলে উড়ে আসছে। ইসলামী বিপ্লবের আগেই ইরানের বহরে এ ধরনের বেশ কয়েকটি হেলিকপ্টার সংযুক্ত করা হয়। তবে বিপ্লবের পর মার্কিন নিষেধাজ্ঞার কারণে এসব রক্ষণাবেক্ষণের জন্য অতিরিক্ত যন্ত্রাংশ কিনতে বেগ পেতে হয় তেহরানকে। মূলত এ কারণে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনায় পড়ে। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর ইরান সরকার জানিয়েছিল, হার্ড ল্যান্ডিংয়ের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। হার্ড ল্যান্ডিং তখন বলা হয় যখন বৈরী আবহাওয়া বা যান্ত্রিক ত্রুটি অথবা পাইলটের অদক্ষতার কারণে একটি হেলিকপ্টারকে স্বাভাবিকের চেয়ে বেশি গতিতে হঠাৎ অবতরণ করতে হয়। তাই স্পেয়ার পার্টসের অভাবে যান্ত্রিক ত্রুটির বিষয়টি এড়িয়ে যাওয়া যায় না। আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে, বেল টু হান্ড্রেড টুয়েলভ একটি মাঝারি আকারের হেলিকপ্টার। এই হেলিকপ্টারে পনেরোটি আসন থাকে, এর মধ্যে পাইলটের জন্য একটি আসন এবং যাত্রীদের জন্য বাকি চোদ্দটি আসন। জানা গেছে, রাইসিকে বহনকারী হেলিকপ্টারে তার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী সহ আরও আটজন আরোহী ছিলেন। হেলিকপ্টার দুর্ঘটনায় তারা সকলেই নিহত হয়েছেন।